হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sania Kabir Recipe-র আজকের আয়োজনে নতুন আরও একটি পর্ব দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো cold coffee. কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে কিংবা কফি শপ স্টাইলে খুব সহজেই মজাদার করে ঘরেই cold coffee তৈরি করতে পারেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট cold coffee তৈরি করতে হয় সেই রেসিপিটা। cold coffee তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে এতে দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট কফি দুই টেবিল চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কফি ইউজ করতে পারেন। এখন হালকা গরম পানি দিয়ে কফিটাকে গুলিয়ে নিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কফিটা পানির সাথে মিক্সড করে নিয়েছি। আর এখন নিয়ে নিচ্ছি একটা ব্লান্ডারের জগে দুই কাপ লিকুইড মিল্ক। মিল্কটা আগে থেকে জাল করে ডিপ ফ্রিজে তিরিশ মিনিটের মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর দিয়ে দিচ্ছি আগের থেকে যে কফিটা রেডি করেছিলাম গুলিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডারটা ইউজ করতে, এতে কফিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো আইস কিউব। দিয়ে ব্লান্ডারের জগে ঢাকনাটা লাগিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন কফিটা পরিবেশন করার পালা। এখন দুইটা গ্লাস নিয়ে নিয়েছি আর নিয়ে একটু চকলেট সিরাপ নিয়ে একটা চামচের সাহায্যে গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য গ্লাসগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। তবে হাতের কাছে যদি চকলেট সিরাপটা না থাকে তাহলে এভাবে না সাজিয়েও কোল্ড কফিটা সার্ভ করতে পারেন। এখন কফিটা ঢেলে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজাদার। এইভাবে এই গরমে কোল্ড কফিটা তৈরি করে ফেলতে পারেন, ছোট থেকে বড় সবাই খেয়ে কিন্তু অনেক বেশি তৃপ্তি পাবে। এখন আমি এক চামচ করে ভ্যানিলা আইসক্রিম দিয়ে কোল্ড কফিটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এই তো আমার cold coffee কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর আজকের এই সহজ রেসিপিতে cold coffee তৈরি করার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এই কফিটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়, আর গরমে তো এরকম ঠান্ডা ঠান্ডা cold coffee হলে কথাই নেই। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।